Hello friends, welcome to my channel. গোটা সিরিজে তার স্পিনের ভেলকিতে পরাস্ত হয়েছে ইংরেজ ব্যাটাররা। 5টি ম্যাচে 14টি উইকেট নিয়েছেন তিনি, যা দ্বিপাক্ষিক সিরিজে কোনো বোলারের নেওয়া সর্বাধিক উইকেট। সিরিজের সেরা ক্রিকেটারের পুরস্কারও পেয়েছেন তিনি, কিন্তু বোলিংয়ের জন্য নয়, অন্য একটি পুরস্কার পেয়ে বেশি খুশি ভারতীয় স্পিনার। এই ম্যাচে বোলিংয়ের পাশাপাশি নজর কেড়েছে বরুণের ফিল্ডিং। তিনি সাধারণত দলের ভালো ফিল্ডারের তালিকায় পড়েন না, ফলে থার্ড ম্যান বা ফাইন লেগ অঞ্চলেই বেশি দেখা যায় তাকে। কিন্তু এই ম্যাচে বাউন্ডারিতে ফিল্ডিং করছে বরুণ। কয়েকটি বল ভালো বাঁচিয়েছেন। Ravi Vishnu র বলে সামনে ঝাঁপিয়ে হ্যারি ব্রুকের ক্যাচ ধরেছেন, যার ফলে ম্যাচের সেরা ফিল্ডারের পুরস্কার পেয়েছেন তিনি। এই পুরস্কার তাকে বেশি আনন্দ দিয়েছে। ম্যাচের সেরা পুরস্কার নিতে গিয়ে বরুণ টেনে এনেছেন তার ফিল্ডিংয়ের কথা। তিনি বলেন, আমার ফিল্ডিংয়ের জন্য যে সকলে হাততালি দিচ্ছে তা দেখে আমি খুশি। আমাদের দলে সকলেই ফিল্ডিংয়ে উন্নতি করার চেষ্টা করছে, আমিও করেছি। ফিল্ডিংয়ের কোচ টি দিলীপ স্যারের সঙ্গে পরিশ্রম করেছি, তা কাজে দিয়েছে। বরুণ যে ফিল্ডিংয়ের দিকে নজর দিয়েছে তা জানিয়েছে অধিনায়ক সূর্যকুমার যাদবও। জীবনের সেরা ফর্মে রয়েছেন তিনি, কিন্তু এখনও উন্নতি করতে চান বরুণ। তিনি বলেন, হয়তো এখন জীবনে সেরা ফর্মে রয়েছি, কিন্তু সবসময় উন্নতির জায়গা থাকে। এখনও কয়েকটা বল খারাপ হচ্ছে, সেগুলো ঠিক করতে হবে। পিচের ঠিক জায়গায় বল ফেলতে হবে। আরও উন্নতি করতে চাই, তার জন্য পরিশ্রম করছি। কেরিয়ারের প্রথমবার ম্যাচে সেরা পুরস্কার পেয়েছে বরুণ। এই বিশেষ মুহূর্তের জন্য অধিনায়ক সূর্য ও কোচ গৌতম গম্ভীরকে ধন্যবাদ দিয়েছেন বরুণ। তিনি বলেন, এই পুরস্কারের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। এই পুরস্কার পরিবারকে উৎসর্গ করতে চাই। যে সুযোগ আমি পেয়েছি তার জন্য গতি স্যার ও সূর্য ভাইকে ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।